সো গাইস দেখতেই পাচ্ছেন যে রাস্তা শেষ হয়ে গেছে, আমরা আসছি হচ্ছে তখন একটা সেরা ছিল মানে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag, welcome to my new another vlog video guys. So আজকে গাইস ফাইনালি বেরিয়ে গেছি বাসা থেকে, আর যাচ্ছে হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজ আজকে। সো চিন্তা করলাম একটা ভিডিও বানাই না যাক, তো এই কারণে কিন্তু দাঁড়ায় পড়ছি। আর এই রাস্তাটা হচ্ছে বন্ধ পুরো টোটালি। এটা হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা, যে ফ্লাইওভারগুলো হয়েছে ফ্লাইওভার উপরে। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, দেন হচ্ছে রাস্তাটা বন্ধ পাইছি, মানে গাড়ি চলতেছে না এটাতে। তো এই কারণে চিন্তা করলাম যে একবার একটা ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া যাক। তো এখানে কিন্তু ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া, আর স্পেশালি যে বাইকটা দেখেন আজকে সেরা লাগতেছে পুরা। বেরিয়ে গেছি রাইডিংয়ে, রাইডিংয়ে বেরোলে গাইজ বুঝছেন মানে আলাদা একটা শান্তি পাই, মানে এত ভালো লাগে বিষয়টা। মানে রাইডিং যতটুকু টাইম করি ততটুকু টাইম মনে হয় যে আমি সবচেয়ে হ্যাপি মানুষ, এটা একটা বিষয়। সো বাই the way বেরিয়ে গেছি। আর হচ্ছে চৌরাস্তা একটু ফ্রেম দেখাই যে আপনাদেরকে, যেহেতু আসছি দেখেন এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ঠিক আছে। আর আমি আছি ফ্লাইওভার উপরে। সো এই জায়গায় বেশি দাঁড়ানো যাবে না, চলে যেতে হবে, কারণ যে কোনো রকম ঝামেলা হতে পারে, রাস্তা দাঁড়ানো ঠিক নেই ভাবে। সো ওকে এভরিওয়ান, দেখি কোথায় যেতে পারি, সবাই সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটা এনজয় করতে থাকবেন। Thank you so much all, love you guys. চলো দে
ভাই, ইউটিউবারের নাম কি ভাই?
সোনাক, চলো দে। হ্যাঁ যেমনে
ভাই, ইউটিউবারের নাম কি? ওই ভাই, ইউটিউবারের নাম কি?
বাইক দিয়ে সুন্দর মতো সাইড কর, এদিকে আয়, সামনে রাত চালাতে হচ্ছে এই রাস্তায়, এই রাস্তায় রাত চালাচ্ছে, হেলমেট নাই কিচ্ছু নাই তোর তো এমনি। তুই সাইডের রাস্তায় যা, বুঝছ, মেইন রোডে না, বুঝছ, সাইডের রাস্তায় যা চালা, প্র্যাকটিস কর সাইডে। Vloger Sohag সার্চ this, ঠিক আছে, ইউটিউবে যান যাবো না তো, এই রোডে প্র্যাকটিস করলে তোর গাড়ি রানিং রোড তো মনে কর ভাই আমার এটা দিব যে কোনো সময়, বুঝছ নাই? সাইডের রাস্তার সময় সাইডের যে রাস্তা আছে কৃষি গবেষণার ভিতরে রাস্তা আছে না সাইডে, ওইসব রাস্তা যায় প্র্যাকটিস কর যা, ফুরে গেলে সমস্যা নেই, বুঝছ নাই?
এই দেখেন, ইউটিউবারের নাম জানিস মামা?
এমনি চালাসকে
এই যে দয়া মানসুয়ান, দয়া মানসুয়ান।
Vloger Sohag, ঠিক আছে? হ্যাঁ সার দিবি ইউটিউবে, কি কই ইউটিউবে Vloger Sohag সারদা দেখবি, এই যে এটা আমার চ্যানেল, ঠিক আছে? ওকে তাহলে সাইডে যা চালাই জায়গা, তাহলে কই কাটা কই ওই সামনে
তুমি যেমনে চালাইছো।
বাইরে জায়গা।
বাইরে বাইরে কি গাড়ি ঢাকায় চালাইতেছে। তো অর্থ হচ্ছে আমি আর সজীব বেরোচ্ছি ঘুরতে, আর এই সজীব সামনে ওই করতেছে। আমরা এখন আসছি ইছরকান্দি। ইছরকান্দি একটা এদিকে একটা নতুন ঘাট আছে, সেটাতে যাচ্ছি আজকে আমরা দুজন। এমন করে কেন এটা এমন করে কেন? যাও যাও যাও। তো চলেন আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছে। সো গাইস দেখতেই পাচ্ছেন যে রাস্তা শেষ হয়ে গেছে, আমরা আসছি হচ্ছে এটা ইছরকান্দি। আর আপাতত কোনো ফিলিংস জিরজির কিছু বুঝতেছি না আপাতত। চারদিকে জঙ্গল, সামনে হচ্ছে পানি, আসা মানে আটকা গেছি, রাস্তা নাই আর। সো ওয়েট করতে সজীবের জন্য। কি অবস্থা এই জায়গায়? এমন একটা জিনিস দেখছি যেটা নাকি আপনাদেরকে দেখাইতে পারলাম না। সো স্যাড গাইস, ঠিক আছে? মানে দেখতেছি যে এই জায়গায় মানে বড় লেভেলের বড় আকার একটা শিশু মাছ, যেটাকে শিশু বলে নদীতে, একটা মাছ কিন্তু ভাসছিল ওই জায়গায়, কিন্তু আমি ক্যাপচার করতে পারি নাই। তো এই কারণে কিন্তু অনেকক্ষণ সময় দাঁড়ায় ছিলাম এই জায়গায়, দেখি যে আরেকবার দেখা যায় কিনা। তো অনেকক্ষণ সময় আছি, এবার দেখা যেতেছে না এখন, মানে এটা নাকি মাঝে মাঝে দেখা যায় যে আঙ্কেল বললো সেই জায়গার স্থানীয়। সো বাই the way এটা হচ্ছে আমাদের ইছরঘাট। ইছরঘাটে আসছি, যদিও এই সাইডে মানে তেমন কোনো স্পেস নাই, আপনার একদম শেষ হয়ে গেছে এই রাস্তাটুকুই সেই। তো সবাই আসলে আসতে পারেন, অবশ্যই শিশু মাছ দেখতে হলে এই জায়গায় আসতে হবে আপনার, ঠিক আছে? এটা অন্য কোনো জায়গায় পাবেন না, ওই ঘাটেও না, এই ঘাট এদিকেও না, জাস্ট এই জায়গায় কিছুটা জায়গার মধ্যে এটা দেখা যায় মাঝে মাঝেই। তো ট্রাই করতে পারেন সবাই যাদের দেখার ইচ্ছা আছে। তো চলেন তাহলে আমরা আগাই সামনের দিকে, let's go.
কি খবর? লাভ দিছ? লাভ দাও আবার। তো এবার আমি ড্রাইভ করতেছি সজীবের বিচি, আর দেখেন ওয়েদার এদিকে সব মিলে একটা জোস। আর এটাতে সেট আপ করা হয়েছে, এটা কিন্তু সুন্দর পিকচার। এক একটা বাইকের এক রকম ফিল গাইস। সো এভরিওয়ান, ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে সবাই কমেন্টসে জানাবেন, আর স্পেশাল আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, love.